দামাদামি নাই, একদম 4000 টাকা।
4000।
জি ভাই, খেলা করে আপে ঘুমায় যাবো ঘুমায়।
হাতেও ঘুমায় টাকা একদম 5000 টাকা।
একদম
এগুলোর দাম কত যাচ্ছেন?
এগুলো আস্কিং প্রাইস হচ্ছে 1,05,000 টাকা। যদি পাখির দরদাম চ্যানেল দাম বলে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
3500 টাকা হাইপার কোন রেড ডাবল।
নাকি আনকমন পাখি কিছু নিয়ে আসছেন?
হ্যাঁ, এই যে 3 পিস আনকমন বেবি, এটা হচ্ছে আফ্রিকান কঙ্গো গ্রে প্যারট।
দাম হলো 6000 টাকা। ছেলে পাখি, ছেলে মেয়ে দুটোই নিতে হবে। দেখেন পাখি কি অ্যাক্টিভ, 2 মাস বয়স।
টাকা। এটাও 3 বছর প্লাস বয়স, ডিএনএ।
দাম 15,000 টাকা জোড়া পড়বে। মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখি দেখতে পাচ্ছেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক পাখি নিয়ে আসছেন,
ভাই শুধু পাখি আর অনেক পাখি সেল হয়ে গেছে ভাই, লরি আছিল, সানকুনো ছিল, সেল হয়ে গেছে।
অনেক পাখি সেল হয়ে গেছে। এখানে কয় মিউটেশনের পাখি আছে?
এখানে আছে ভাই 5টা।
5টা।
জি আরো আছে, অনেক পাখি আছে ভাই।
একটু আমার দর্শকদেরকে দামগুলো বলে দিন। কোন মিউটেশনের কত টাকা দাম পড়বে?
যশোর থেকে সবার আগে শুরু করবো হচ্ছে আপনি ম্যাঙ্গো আম দিয়া, ম্যাঙ্গো আম দিয়া।
ম্যাঙ্গো আম দিয়ে নাকি?
এটা হচ্ছে রুটিনের ইংরেজ টিয়া এবং রেডাই, এবং দাম হয়েছে 12,000 টাকা।
রেইন নাকি পাখি? জি ভাই,
এটা বয়স হলো 25 থেকে 20 দিন, 25 থেকে 20 দিন বয়স।
25 থেকে 20 দিন। আচ্ছা,
এটাকে যে খাবারটা খাবেন খাবারটা ফ্রি, খাবার ফ্রি।
খাবার ফ্রি। আচ্ছা,
এটা হচ্ছে গৈসা মাইজা, তারপর যদি রঙ নিতে পারেন পাখি ফ্রি। দাম হলো মাত্র 3500 টাকা।
হাইপার হাইপার
হাইপার কোন red double factor pineapple 3500 টাকা পার পিস, সাথে একটা খাবার গিফট।
pineapple
এটা হচ্ছে রমজানের ঈদের অফার।
অফার নাকি?
এই দেখেন বয়স হলো মাত্র 1 থেকে 1.5 মাস, দাম হলো 5500 টাকা। দামাদামির কোনো অপশন নাই ভাই।
খাবার ফ্রি নাকি?
এটার সাথে খাবার ফ্রি 250 গ্রাম।
আর এসে এরকম খাবার ফ্রি থাকে,
এটার দাম হচ্ছে, এটা বয়স হলো 2 মাস, দাম হলো 6000 টাকা। ছেলে পাখি, ছেলে মেয়ে দুটোই নিতে হবে। দেখেন পাখি কি অ্যাক্টিভ, 2 মাস বয়স। এটার দাম হয়েছে 6000 টাকা, সাথে খাবার ফ্রি 250 গ্রাম।
সাথে খাবার ফ্রি।
এটা হচ্ছে cream face albino, albino red eye, দাম হয়েছে 6000 টাকা, রাখবো একদম 5000 টাকা।
জি ভাই, একদম 5000 টাকা, দামাদামির অপশন নাই।
দামাদামির কোনো অপশন নাই। দাম তো বলেই দিলাম 3500 টাকা, 12,000 টাকা, 1500 টাকা ফোন পকেটের 1500 টাকা।
জি ভাই, 12,000 টাকা, মাত্র 1500 টাকা মাত্র।
এর সাথে কিন্তু আরো অনেক বাচ্চা আছে, এখন অনেক বাচ্চা সেল হয়ে গেছে ইনশাল্লাহ, সেল হয়ে গেছে গা।
অনেক বাচ্চা আরো সেল হয়ে গেছে,
পাখিটা দেখছেন, পাখিটা একটু এই দেখেন, মানে অ্যালবিনোর ভিতরেও পাল হয়, লুটিনো পাল হয়।
লোডিনে ভালো হয়ে গেছে।
ফার্স্ট দেখলাম 5000 টাকা পার পিস ক্রিম ভাই।
আচ্ছা আচ্ছা, এখানেও কিছু আছে,
এটি হলো অ্যালবিনো ভাই, মাত্র 3500 টাকা পার পিস।
মাত্র 3500 টাকা পার,
ট্যাম করা 3500 টাকা, ট্যাম করা 3500 টাকা। রেড আই ভাই, রেড I,
মাত্র 35। রেড I. আচ্ছা, পাখিগুলো যাদের দরকার তার সাথে যোগাযোগ করবেন, বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি করে থাকে।
সারা বাংলাদেশ ডেলিভারি এবং সুস্থ বডি ফিটনেস, পাখির বডি দেখবেন তারপর পাখি নেবেন, এর আগে পাখি নেবেন না। পাখির বডি পাও তারপর দেখে পাখি নেবেন ইনশাল্লাহ।
ভাইয়ের সাথে ভিডিও ফোনে কথা বলে পাখি নিয়ে যাবেন আপনারা।
পাখির ভিডিও চাবেন, ভিডিও করে দেখতে চাবেন, অবশ্যই আপনাকে মাল আমি দেখাবো।
আচ্ছা, ভাইয়ের নাম্বারটা বলে দিন।
নাম্বারটা হচ্ছে 01859513089, লোকেশন ঢাকা মিরপুর 1 পাখি মাহিন বার্ড হাউস।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
লুটুনিগুলো হচ্ছে 1500 টাকা পিস।
মাশাআল্লাহ, দেখি আলিরাজের সাথে কথা বলি।
হ্যাঁ সালাম ভাই,
আসসালামু আলাইকুম আলিরাজ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
ভালো আছো? তোমার গায়ে একটা সুন্দর টি শার্ট দেখতে পারছি, কে দিল টি শার্টটা?
এটা ভাই লাভদি ভাই দিছে ভাই।
পাখির দরদাম দেখে পেয়েছো নাকি?
জি ভাই,
তুমি অনেক খুশি তো?
অনেক খুশি।
তোমার পাখি কি খেলা করে নাকি?
জি ভাই, খেলা করে আপে ঘুমায় যাবো ঘুমায়।
হাতেও ঘুমায়?
হাতে ঘুমায় আবার খেলাও করে।
এই
এই পাখিগুলো তুমি কিভাবে টেম করো?
এই বাচ্চার থেকে।
বাসায় টেম করো?
জি,
এটা কি ছোট থেকে তুমি পালো নাকি বাচ্চা থেকে পালো নাকি?
বাচ্চার থেকে।
কত টাকা হলে বিক্রি করবা?
চাচ্ছি দাম 2000 টাকা।
2000 টাকা। তোমার তো কোনো মোবাইল নাম্বার নাই,
না মানে আগে আসলে পারেনি।
হাটে আসলে পাবে নাকি? ঠিক আছে, ধন্যবাদ। মিরপুর ১ নম্বর হাটে ভাইয়ের কাছে আনকমন কিছু পাখি আছে, যে পাখিগুলো কারো কাছে নাই বর্তমান। দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর নাম, দাম ও বিস্তারিত আমি জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই হাটে নাকি আনকমন পাখি কিছু নিয়ে আসছেন?
হ্যাঁ, এই যে 3 পিস আনকমন বেবি, এটা হচ্ছে আফ্রিকান কঙ্গো গ্রে প্যারট। দেখেন ফুল অ্যাক্টিভ, এটা কিন্তু প্রচুর কথা বলে ভাই, প্রায় 400 অর্ডার উপর শিখে এবং একটা অ্যাসিন পুরো মুখস্থ করতে পারে।
মাশাআল্লাহ, প্রচুর কথা বলতে পারে মাশাআল্লাহ। ভাই বয়স কেমন হলো এগুলো?
এগুলো হচ্ছে ধরেন যে এটা হচ্ছে আপনার 25 দিন, এটা 20 দিন, দেখতে পাচ্ছেন সব অ্যাক্টিভ। 3 পিস আছে মাত্র ভাই,
সব অ্যাক্টিভ। এগুলো প্রোডাকশন কি বাংলাদেশে হয়েছে ভাই?
একদম হোম ব্রিডের, বাংলাদেশে একদম হোম ব্রিডের ভাই।
একদম হোম ব্রিডের পাখি মাশাআল্লাহ। ভাই এগুলোর দাম কত যাচ্ছেন?
এগুলো আস্কিং প্রাইস হচ্ছে 1,05,000 টাকা। যদি পাখির দরদাম চ্যানেল নাম বলে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে ভাই, ডিসকাউন্ট থাকবে।
স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়ের কাছে আরো অনেক পাখি আছে, আমরা এই পাখিগুলো আপনাদেরকে দেখাবো ও পাখিগুলোর দাম আমি জানাবো। ভাইয়ের কাছে অনেক বেবি আছে এখানে, আপনাদেরকে দেখাবো একটা একটা করে। মাশাআল্লাহ এখানে টিয়া পাখি কিছু বেবি আছে, পনেরো বেবি আছে মাশাআল্লাহ। ভাই এখানে কয় মিউটেশনের বেবি আছে?
এটা হচ্ছে ভাই ব্লু টিয়ার বেবি, এই এটা হচ্ছে ব্লু টিয়া।
ব্লু টিয়ার বেবি মাশাআল্লাহ, অনেক আনকমন একটি পাখি,
হ্যাঁ, এটা হচ্ছে ব্লু, এটা খুবই চাহিদা ভাই, এটা খুবই চাহিদা।
অনেক চাহিদা। ভাই কেমন পড়বে এটা?
এটা 18,500 টাকা।
18,500 টাকা।
আর এটা হচ্ছে লেস উইনের বেবি, মানে এটার মাথা লেস সাদা হবে, বডি এই যে দেখেন এই যে আকাশি কালার হবে, এই যে এখনই কালার চলে আসছে।
লেসুইন জি ভাই অনেক সুন্দর।
এটা হচ্ছে ভাই 13,500 টাকা করে পার পিস,
13,500 টাকা করে পার পিস, দুই পিস আছে।
2 পিস আছে। আর এটা হচ্ছে সান, সানটা হচ্ছে আপনার 10,000।
সানের বেবি আছে ভাই 10,000 টাকা পড়বে,
সবই আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে।
কিছুটা কমানো যাবে। আর
আর এগুলো হচ্ছে রেড কালার লরি, 2 piece red colour lory baby, এই যে দেখেন এগুলো চা হচ্ছে 13,000 করে ভাই,
জি ভাই রেড কালার লরি 13,000 করে পার পিস চাওয়া, দামাদামির একটা অপশন আছে
পার পিস 13,000 করে। দামাদামি অপশন আছে অবশ্যই, পাখির দরদাম চ্যানেলের নাম বলে স্পেশাল তো একটা ডিসকাউন্ট থাকছেই।
থাকছে। এখানে আছে 15-এর বেবি পাইনাপেল কোন মাত্র 3500 করে।
এটা হচ্ছে পাইনাপেল কুনুর, পাইনাপেল হচ্ছে 3500 করে ভাই, পাইনাপেল কুনুর। এখানে একটা ব্লু কুনুর আছে, এটা ব্লু কুনুর, এগুলো হচ্ছে আপনার 6000 টাকা করে ব্লু কুনুর যেটা।
জি ভাই ব্লু কোনোটা বড় 6000 টাকা করে।
এই যে সরি ভাই, এটা হচ্ছে ব্লু কুনুর।
এটা হচ্ছে ব্লু কোনো 6000 টাকা করে ব্লু কোনো।
হ্যাঁ, এটা হচ্ছে ভালো যে ব্লু কুনুর বলে, এটা হচ্ছে ব্লু কুনুর।
ভাইয়ের কাছে আরো কিছু টেম বেবি আছে, আপনাদেরকে দেখাবো আমি। ভাই অনেক টেম বেবি নিয়ে কাজ করে সব সময়।
লাগাতে ভাই।
ভাইয়ের এখানেও মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু টেম পাখি আছে।
এগুলো হচ্ছে ভাই পাইনাপেল কুনুর আর গ্রিন চিক কুনুর, এই হচ্ছে 3500 টাকা করে।
জি ভাই,
অবশ্যই আপনার চ্যানেল নাম বলে স্পেশাল একটা ডিসকাউন্ট তো থাকছে সব সময়ের জন্য ভাই।
সবসময় কোনো থাকছে। আর এখানে কিছু রানিং কিছু পেয়ার আছে এখানে।
এই যে হচ্ছে ব্লুটি, আপনি যে ছোট বাচ্চাটা দেখছিলেন এটা বটে, এটা কিন্তু টেম করা ফিমেল এবং অটোমেটিক ডিমও পেরে দিয়েছিল।
জি ভাই, টেম করা না ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ, যার কাছে মেল আছে তারা চাইলে ফিমেলটা নিতে পারেন। এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 32,000 টাকা।
কেমন পড়বে এটা? 32,000 টাকা পড়বে, কিছুটা কম করা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম করা যাবে।
এখানে একটা
আর হচ্ছে রেড কালার লরি ডিএনএ কার্ড সহ, এটা প্রাইসটা হচ্ছে আপনার 42,000 টাকা।
42,000 টাকা পড়বে জোড়াটা, দুটাই টেম করা।
ডিএনএ কার্ড ফুল টেম করা কিন্তু দুইটাই টেম করা।
এখানে আছে সানসিক।
আর এটা হচ্ছে সানচিক কোনো 3 মাস বয়স, এরকম ফুল টেম করা, ইয়েলো বললে ডাক দিলে কাছে চলে আসে।
জি ভাই, 13,000 করে পড়বে।
এটা পার পিস হচ্ছে 13,000 করে।
এখানে বাইরে সিঙ্গেল একটা পাখি আছে।
এটা হচ্ছে রেড বিলিট কুনুর, রেড বিলিট কুনুরটা এটা হচ্ছে মেল রেড বিলিট কুনুরটা হচ্ছে 13,000 টাকা।
জি ভাই, 13,000 টাকা পড়বে। আচ্ছা, এখানে যে পাখিগুলো দেখলেন বাংলাদেশে সব জায়গায় ডেলিভারি করে থাকে ভাই। আপনাদের যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়ের একটা ইউটিউব চ্যানেলও আছে, চ্যানেলেও কন্টিনিউ ভিডিও ছাড়ে।
পাখির রাজ্য ইউটিউব চ্যানেলটা হচ্ছে আমার, পাখির রাজ্য দিয়ে সার্চ দিলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা চলে আসবে।
আচ্ছা, ফেসবুকও আছে ভাইয়ের,
ফেসবুক হচ্ছে পাখির সাম্রাজ্য ফেসবুক পেজ।
পাখির সাম্রাজ্য। এখানে আপনারা দেখবেন কন্টিনিউ ভাই ভিডিও ছাড়ে। আর ভাইয়ের চ্যানেল থেকেও নিতে পারেন, আর আমার চ্যানেল থেকে নিলে তো অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে।
স্পেশাল একটা ডিসকাউন্ট তো থাকছেই।
ভাইয়ের সাথে কিভাবে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারে।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01618248038। লোকেশন হচ্ছে মুগদা হসপিটালের পিছনে।
আচ্ছা ভাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আর মিরপুর ১ নম্বর পাখির হাটে ভাই অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইকে অনেকদিন পরে দেখলাম।
অনেকদিন আসলে জব করি তো সবসময় আসা পড়ে না, সময় পাইছি আইসা পড়ছি, মাঝে মাঝে আসি আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সময় পাইছেন চলে আসছেন। ভাইদের খামারে আমরা একদিন যাবো ভিডিও করতে, সময় আর হয়ে উঠতেছে না। আর দেখি আজকে ভাই পাখিগুলো নিয়ে আসছে, দামগুলো জানার চেষ্টা করি। ভাই এখন কয় মিউটেশনের পাখি নিয়ে আসছেন?
এখানে তিনটা মিউটেশনের পাখি নিয়ে আসছি।
তিনটা মিউটেশনের পাখি নিয়ে আসছেন।
জি,
আপনার কোন মিউটেশনের কত টাকা দাম পড়বে?
অ্যালবিনিও রেড আই এগুলো পড়বে হচ্ছে 1800 থেকে 2000 টাকা পিস।
জি ভাই, পিস।
আর হচ্ছে হ্যাঁ পিস। আর হচ্ছে যেটা পার্ল এটা 2000 টাকা পিস। লুটনিগুলো হচ্ছে 1500 টাকা পিস।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর যেগুলো হচ্ছে লাভ বার্ডস রেডেড অপলাইন এগুলো হচ্ছে 1400 থেকে 1500 টাকা পিস।
ভাই এগুলো বয়স কেমন আছে?
এগুলো বয়স 28 দিন 26 দিন এরকম করে।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই আপনাদের চ্যানেলের মাধ্যমে যারা আসবে তাদের জন্য তো একটা ডিসকাউন্ট থাকবেই।
এগুলো কি সব ভাইয়ের খামারের তো পাখি নাকি?
জি জি, সবগুলো আমার খামারেরই পাখি, চাইলে খামারে ভিজিট করে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না।
ভাইয়ের খামারে মোট কত জোড়া পাখি আছে?
টোটালি লাভবার্ড আছে 20 জোড়া আর কোকাটেল আছে 15 জোড়া।
15 জোড়া। মানে ওই প্রোডাকশন যেগুলো হয় ওগুলো হাটে নিয়ে আসেন।
জি জি, এগুলো হাটে নিয়ে আসি, অনলাইনে দিই আপনাদের মাধ্যমে।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, হাট নিজের বাসার প্রোডাকশনের বেবি এগুলা। আর যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাই তো রানিং পেয়ার বিক্রি করেন না, শুধু
রানিং পেয়ারও চাইলে অবশ্যই নিতে পারবে, অসুবিধা হবে না।
রানিং পেয়ারও দিতে পারবেন।
জি,
আচ্ছা ভাই নাম্বারটা লোকেশনে বলে দিন।
আমার লোকেশনটা হচ্ছে চিটাগাং রোড, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, মাদানীনগর মাদ্রাসা সংলগ্ন। আর মোবাইল নাম্বারটা হচ্ছে 01610266185।
ভাইকে অনেক ধন্যবাদ।
মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত আমি জানার চেষ্টা করবো।
জি জি।
মাশাআল্লাহ, আজকে অনেক পাখি নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ভাই অনেক পাখি নিয়ে আসছেন আজকে।
আরো আছে বক্সে ভাই।
আরো আছে, ওই যে মাশাআল্লাহ আরো আছে, দেখতে পাচ্ছেন।
জি জি।
আমরা একটা একটা করে আমাদের দর্শকদেরকে দেখাই।
এটা হলো ব্লু কনুর, এটা পড়বে 6000 টাকা পিস, একদম
ব্লু কালার একদম 6000 টাকা পিস।
একদম 6000 টাকা পিস। ক্লোজ রিং লাগানো আছে আমার, সমস্যা নেই।
জি ভাই মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন মাত্র 6000 টাকা করে পড়বে। ভাই পাখি দরদাম থেকে আসলে একটু অফার থাকবে না?
হ্যাঁ থাকবে থাকবে।
থাকবে না।
জি।
আচ্ছা, এখানে আছে আরো পাখি আছে, আপনাদেরকে দেখাবে।
আর এখানে আছে হাইপার ডবল রেড ফ্যাক্টর।
হাইপারে ডাবল এফেক্টর, মাশাআল্লাহ একবারে টপ টপ কালার।
কালার কি ভাই দেখা যায়? এই কিন্তু কালার করা মাল, রং করে নিয়ে এসেছি, লাইফ গ্যারান্টি।
হ্যাঁ অবশ্যই দেখা না, ভাইয়ের রং করে নিয়ে আসবেন না।
না লাইফ গ্যারান্টি ভাই।
ভাই কেমন পড়বে এগুলা?
এটা পড়বে ভাই দামাদামি নাই, একদম 4000 টাকা, একদম 4000।
4000 করে পড়বে। মাশাআল্লাহ ভাই অফার দিয়ে দিয়েছে, 4000 টাকা করে পড়বে।
গ্রিন চিক আছে এক পিস, এটাও double red factor.
জি ভাই, Green চিকটাও double এক্সেল
হ্যাঁ এটা 4500 টাকা পড়বে।
4500 টাকা পড়বে।
জি জি।
আচ্ছা অনেক সুন্দর। ভাই সানের বেবিও আছে দেখতে পাচ্ছেন,
এটা রেড সান আছে ভাই, একদম 10,000 টাকা পড়বে।
একদম পড়বে 10,000 টাকা। রেড সান অনেক সুন্দর, কালার অলরেডি চলে আসছে দেখতে পাচ্ছেন।
দেখেন কালার, এখনই কালার আইসা পড়ছে অলরেডি।
আর ভিতরে আরো কিছু আইমিটেশনের পাখি আছে, এগুলো আগে রেখে নেন।
আচ্ছা জি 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 জি। হইলো আপনার দুইটা লরি আছে,
লরি মাশাআল্লাহ,
একটা হলো রেড মোলাক্কান লরি, এটার প্রাইস পড়বে 55,000 টাকা, 55,000 টাকা পড়বে রেড মোলাক্কান লরি 55,000 টাকা।
জি হ্যাঁ 55,000 টাকা পড়বে রেড মলাকের লরি। জি ভাই, জি হ্যাঁ
রেনবো লরি একটা পাখি আছে, এটারও একটা সেল হয়েছে, এটারও একটা সেল হয়েছে, এটা পড়বে একদম 13,000 টাকা, একদম 55,000 টাকা।
একদম 13,000 পড়বে।
দামাদামির অপশন আছে, এটা বড় হলে কিন্তু প্রাইস আরো বাড়বে।
বড় আর বেড়ে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে এখানে আরো পাখি আছে, এখানে টিয়া পাখি আছে, রিংনেট টিয়া পাখি আছে।
এখানে এবার হলো রিংনেট, রিংনেট টিয়া, যেটাকে হলুদ টিয়া বলা হয়, এই যে দেখেন
মাশাআল্লাহ 18 পিস আছে।
18 পিস আছে ভাই। জি, সব তো আর আনা যায় না।
জি ভাই মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক হাই মেডিসিনের পাখিগুলো
এগুলো প্রাইস পড়বে একদম 14,500, দামাদামি নাই। আপনার চ্যানেল থেকে হলে একদম 14,000 টাকা, একদম 14,000 টাকা।
একদম 14,000 টাকা করে পড়বে। অনেক সুন্দর দেখতে পাচ্ছেন ভাই।
টোটাল এটা ক্লিয়ার হেড ক্লিয়ার টেল, এটার প্রাইস বেশি পড়বে, এটা আলাদা ভিডিও করে দেখাইতে পারছি, এটার প্রাইস 18,000 টাকা।
একটা এটা কি, এটা হলুদ টাইপ? জি ভাই আচ্ছা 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 18,000 টাকা পড়বে।
জি জি।
ভাইয়ের কাছে আরো পাখি আছে, আমরা এই পাখিগুলো আপনাদেরকে দেখাবো। অনেক পাখি ভাই নিয়ে আসে, রোজার মাস হিসাবে পাখি অনেকটা কম নিয়ে আসছে। এখানে কিছু লাভবার্ড আছে ভাইয়ের কাছে।
এই যে এক জোড়া লাভবার্ড আছে, বেবি ছিল একটা সেল, দুইটা বেবি ছিল, সেল হয়েছে আর।
জি ভাই, মানে এই জোড়ারই বেবি।
হ্যাঁ আরেকটা আছে এখানে বেবি, আর ওটা মেন প্যারেন্টস, একদম 6000 টাকা পড়বে।
জি ভাই পুরা প্যাকেজটা 6000 টাকা, শুধু পেয়ারটা 6000 টাকা, বাচ্চারা পড়ে 1500 টাকা।
না না, শুধু প্যারেন্টসটা। হ্যাঁ, আর এটা পড়বে 1500 টাকা। জি জি, রেড হেড অপার line.
দেখতে পাচ্ছেন একদম রানিং সাইজও তো ভাই মাশাআল্লাহ অনেক বড়।
হ্যাঁ, পায়ে ক্লোজ রিং লাগানো আছে, ঠিক আছে, নিশ্চিন্তে নিতে পারেন, কোনো সমস্যা
জি ভাই, জি ভাই, নিশ্চিন্তে নিতে পারবো। এখানেও মাশাআল্লাহ আরো পাখি আছে ভাইয়ের কাছে, অন্য ভাই না।
নেই। এগুলো ওই অন্য ভাই।
এই পাখিগুলো যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের লোকেশন আর নাম্বারে বলে দিয়ে
01914291297, লোকেশন ঢাকা মুগদা কমলাপুর। ঢাকার ভিতরে মাল হাতে বুঝে বা টাকা দিবেন, আর ঢাকার বাইরে থেকে যারা ফোন করবেন দয়া করে ফুল টাকা পাখির পেমেন্ট করতে হবে, ডেলিভারি চার্জ সহ, তারপরে পাখি পাবেন।
তারপরে পাখি পাবে,
কারণ অনেকে ভাই অনেক বিরক্ত করে।
দেখতে পারেন না ভাই।
জি, বিশেষ করে আপনার চ্যানেল থেকে বেশি বিরক্ত করে।
আচ্ছা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে বেশি দেখতে পারে, মানে বলে যে পাখি আগে দেন টাকা পরে নাকি?
হ্যাঁ, এটা বইলা দেওয়ার উদ্দেশ্য আছে। হ্যাঁ, এই ধরনের কি একটা কমেন্টমেন্ট।
আপনারা সবাই টাকা আগে দিবেন পরে পাখি যাবেন। ভাই পাখি দিতে সমস্যা করলে আমার সাথে যোগাযোগ করবেন
হ্যাঁ, এটা যেটু নিশ্চিন্তা থাকেন, এটা পুরোপুরি ড্যামারেজ আমি দিব,
ইনশাআল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ
নিশ্চিন্তা থাকেন। আসসালামু আলাইকুম।
ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়ের সামনে টাকা গুনতেছে মানে কি?
ভাই তো সব থেকে দামি পাখিটা নিয়ে নিল।
সবথেকে দামি পাখিটা নিয়ে নিল।
হ্যাঁ, রেড মুলাক্কান লরি
রেড মোলাক্কান লরি বিক্রি হয়ে গেছে ভাইয়ের কাছ থেকে। ভাই কততে নিল?
55,000।
55,000।
জি
বড় ভাই কততে নিলেন?
বলেন দাম 55, যেটা দিচ্ছেন ওটাই বলেন, সমস্যা।
আগে ভাই টাকা গুনে নেক তারপরে। জি ভাই 47,000।
কমে বেচছি পাখি, পাখি কমে বেচছি কিনা প্রমাণ পাইছেন?
জি ভাই কমে বিক্রি করছেন, প্রমাণ পাইলাম তো ভাই হাতে নাতে।
আমি তো রেট দিছি কত,
রেট দিয়েছিলেন 55, 47।
কত বিক্রি করলাম, কমে পাইছে তো মানুষ।
জি কমে পাইছে
অনেক তো বলে আপনাকে কমেন্ট করে যে ভাই কমে তো দিল না।
না, অবশ্যই ভাই কমে দিবে। আজকে হাতে নাতে প্রমাণ পেয়ে গেলেন। ভাই নিয়ে নিল।
কি ভাই কথা ঠিক আছে তো কাজের সাথে?
ভাইয়ের কাছে কি আরো পাখি আছে নাকি? আরো আছে না?
এর কাছে দাঁড়ান, এর কি মনে হইতেছে আপনি এই পাখিটা সে নেওয়ার মতো লোক বাজারে কেউ মনে করবে তারে?
আচ্ছা ভাই মনে করবে, ভাই মনে করবে না কে?
কিন্তু তার সাহসটা তারিফ করা উচিত ভাই।
জি ভাই, ভাই
অনেকে করলেন বাইরে করলাম কেয়ার করবো না, আপনি কি এটা মানেন আমার কথা?
জি ভাই, ভাই আমি তো সাহস পাই না নেওয়ার জন্য।
কি ভাই সম্ভব?
ভাই নিয়ে নিল। ভাইয়ের কাছে আরো পাখি।
ওনার লেবাস দেখা, ওনার চাল চলন দেখে কিন্তু ওনাকে কেউ বলবে না। এই কথাটা কেউ মাইন্ড করেন না, কিন্তু এটা কিন্তু একটা লিগেল কথা, কিন্তু কেউ কেয়ার করবে না।
এ ভাই রোজার মাস না হলে তো 500 টাকা খাইয়া দিতাম।
ভাই আপনি আমার কথা কষ্ট পাইছেন? যাক শুক্রিয়া, আপনি তো পাখিরা তার উদ্দেশ্য আছে।
আচ্ছা এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি আছে আমাদের সাদ্দাম ভাইয়ের কাছে। আর দেখি সাদ্দাম ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও মিউটেশন আমি জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনি তো খুঁজে পাওয়া যায় না পাখির জন্য, আজকে অনেক পাখি নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা এটা কি টার্গেটিং?
সাদ্দাম ভাই টার্কিজিং ভাই, এগুলো বয়স কেমন হলো?
হ্যাঁ ভাই, তারকুজিন। এর বয়স হচ্ছে ভাই সব রানিং পাখি, ডিম বাচ্চা করা। তিনটা পেয়ার আছে আর একটা জোড়া আছে।
সব রানিং পাখি। জি ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, সব ব্রিডিং পেয়ার। ভাই এগুলো জোড়া কেমন রাখছেন?
এগুলা জোড়া চাচ্ছি ভাই 15,000 টাকা, একদম 15,000 টাকা জোড়া।
15,000 টাকা জোড়া, একদম 15,000 টাকা জোড়া পড়বে। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। আর ভাই এখানে রিং দেখতে পাচ্ছি, এটা কি জোড়া নাকি ভাই?
হ্যাঁ, রিংনেটের রানিং জোড়া এটা।
Running pair.
হ্যাঁ, এটা 45,000 টাকা, একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আর রানিং পেয়ারটা ভাই কেমন পড়বে? ডিম বাচ্চা গ্যারান্টি করা। আচ্ছা ভাই এখানে ফান আছে মাশাআল্লাহ অনেকগুলো,
একদম রানিং জোড়া, 3 বছর প্লাস বয়স, ডিএনএ করা।
ডিএনএ করা আছে
আর দুইটা কিন্তু সেম কালার, রেড কালারটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর, লাল চলে আসছে বুকে।
নিচে আরেক জোড়া আছে, এটাও 35,000 টাকা, এটাও 3 বছর প্লাস বয়স, ডিএনএ করা।
জি ভাই। ভাই নিচে আরেকটা সিঙ্গেল, এখানে জোড়া
নিচের ফিমেলটা মল্টিং চলে, এটা নিলে 25,000 টাকা রাখবো।
25,000 টাকা, 35,000 টাকা, এটাও 35,000 টাকা।
হ্যাঁ, এটাও 35,000।
মাশাআল্লাহ ভাই আজকে অনেক পাখি নিয়ে আসছে। এখানে কিছু কোন পাখি আছে
এখানে হাইপার কুনুর আছে, এগুলা 7,000 টাকা পেয়ার পড়বে, পেয়ার ডিএনএ করা।
7,000 টাকা পেয়ার, ডিএনএ করা। নিচের গুলো ভাই
নিচে গ্রিন চিকটা পড়বে 6,000 টাকা।
6,000 টাকা জোড়া। আর এখানে একটা সিঙ্গেল সান আছে ভাইয়ের কাছে।
এটা সিঙ্গেল ফিমেল, এটা হচ্ছে সুপার টেম।
জি ভাই, সুপার টেম করা
হ্যাঁ, টেম করা, এটা নিলে 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা পড়বে। আচ্ছা বাইরে এখানেও আছে কিছু বার্জিয়ার আছে, র্যাম আছে
এখানে আছে র্যাম, হ্যাঁ গেরে র্যাম, এটা পড়বে আপনার 18,000 টাকা পেয়ার, একদম 18,000।
18,000 টাকা পেয়ার, একদম 18,000 টাকা। এখানে টিয়া পাখি আছে ভাইয়ের কাছে।
এটা হচ্ছে লেসুইন টিয়া, এটা ফুল ট্যাম কথা বলে।
জি ভাই, কথা বলতে পারে,
হ্যাঁ, কথা বলে, সুপার ট্যাম।
কেমন পড়বে?
এটা নিলে 25,000।
25,000 টাকা পড়বে।
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে একটা অসাধারণ একটা লাভবার্ড আছে ভাইয়ের কাছে,
এখানে ভায়োলেট লাভবার্ড, একদম রানিং জোড়া, ডিম বাচ্চা করা, এটা পড়বে 18,000 টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এখানেও র্যাম আছে।
এখানে র্যাম আছে, হ্যাঁ, একটা লটিনো আর একটা হচ্ছে লটিনো পাইট, এটা হচ্ছে জোড়া, জোড়াটা পড়বে 20,000 টাকা, আর সিঙ্গেলটা পড়বে 10,000 টাকা।
জি ভাই, 10,000 টাকা পড়বে, রানিং হয়ে গেছে।
হ্যাঁ, সব রানিং।
আর ভাই এখানে টেম একটা পাখি আছে।
হ্যাঁ, ট্যাম কুনুর পাখি এটা, এটা নিলে 3500 টাকা পড়বে, 3500 টাকা।
জি ভাই, মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা পড়বে, একদম টেম। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। ভাই নিজে খাইতে পারে,
হ্যাঁ হ্যাঁ, নিজে খাইতে পারে, হ্যান্ড ফিডিংও করা লাগে।
হ্যান্ড ফিডিং করা লাগে। অনেক সুন্দর সুন্দর ভাই পাখি নিয়ে আসছে, যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এটা দেখেন,
এখানে আরো পাখি আছে ভাইয়ের কাছে।
এখানে টার্কিশ ব্লু কুনুর আছে, এটাও সুপার টেম।
জি ভাই,
হ্যাঁ, একটু কামড় দিবে না, একদম সুপার টেম,
কেমন পড়বে এটা ভাই?
একদম সুপার টেম, কামড় দিবে না। ক্লোজ ব্যান্ডের রিং আছে, এটা টার্কিশ ব্লু ওয়ালা হয়, এটা নিলে 6,000 টাকা।
একবারে জি ভাই 6,000 টাকা পড়বে।
এখানে গেরে আর চিনামল দিয়ে একটা জোড়া আছে, জোড়াটা পড়বে 2500 টাকা, 2500 টাকা মাত্র।
জি ভাই, 2500 টাকা পড়বে। মাশাআল্লাহ। ভাই এখানে রিং নেটের জোড়া দেখতে পাচ্ছি।
এইখানে রিংনেটের জোড়া হচ্ছে আপনার নিউ অ্যাডাল একটা জোড়া আছে, নিউ অ্যাডাল জোড়াটা পড়বে 30,000 টাকা।
জি ভাই, 30,000 টাকা পড়বে।
আর একটা রানিং ফিমেল আছে হলুদ, এটা নিলে 18,000 টাকা পড়বে।
জি ভাই, 18,000 টাকা পড়বে, 3 বছর প্লাস।
এটার বয়স 3 বছর প্লাস।
এখানে একটা ব্লু আছে ভাইয়ের কাছে,
আর ব্লুটা পড়বে 35,000 টাকা, এটা রানিং মেল।
রানিং মেল, 35,000 টাকা পড়বে।
হ্যাঁ, 35,000।
আর এখানে দেখতে পাচ্ছেন ভাই আজকে অনেক পাখি নিয়ে আসছে। এই পাখিগুলো যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের সব জায়গায় ভাই ডেলিভারি করে থাকে। আর যাদের পছন্দ ভাইয়ের খামার থেকে যে ভিজিট করে নিয়ে আসতে পারবেন এই পাখিগুলা। আর সাদ্দাম ভাই কিভাবে পাখিগুলো নিবে আপনার কাছ থেকে?
আমরা হচ্ছে ঢাকার মধ্যে, ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি করে থাকি।
জি
আর কেউ যদি আমার লোকেশনে এসে নিতে চান, সেক্ষেত্রে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি,
ঢাকা মিরপুর 13 নম্বর, ঢাকা মিরপুর 13 আমার লোকেশন।
আর নাম্বারটা বলে দিন।
আর মোবাইল নাম্বার হচ্ছে 01998585707। আর আমরা পাখি কিন্তু কেনা বেচা দুইটাই করি, কেউ চাইলে আমাদের কাছে যে কোনো পাখি সেল করতে পারবেন, আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন।
পাখি কি বিক্রিও করতে পারেন। জি ভাই, যোগাযোগ করে আপনাদের বাসার যে পাখিগুলো আছে সেলও করতে পারেন, ভাইয়ের কাছে কিনতেও পারবেন। ভাইকে ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানে সুন্দর কিছু পাখি আছে আলিফ ভাইয়ের কাছে। দেখি কথা বলে পাখিগুলোর দাম বিস্তারিত জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রবি ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই তো আজকে ভরপুর পাখি নিয়ে আসছেন।
জি ভাই মাশাআল্লাহ।
আর দেখি আমার দর্শকদের কাছে দামগুলো বলে দিন। আপডেট, রোজার মাস, আজকে প্রথম শুক্রবার, ওই হিসাবে তো কিছুটা অফার থাকবে নাকি?
জি ভাই, জি ইনশাআল্লাহ।
আচ্ছা, একটা একটা করে শুরু করেন, লাভ বাড়তে শুরু করেন।
ভাই কোয়ালিটি ফুল পাখির কিন্তু অফার হয় না কখনোই। আজকে যা আনছি ভাই মাশাআল্লাহ কোয়ালিটি ফুল।
সব কোয়ালিটি ফুল পাখি নাকি ভাই?
জি
আচ্ছা দেখি আমরা লাভ বাড়তে শুরু করি আজকে।
লাভবারটা ভাই ফ্লাইং টেম, ওকে ডাক দিব উইরা আসবে হাতে।
জি ভাই,
জি গ্যাসের সপ্তাহটা আপনার চ্যানেল থেকে বিক্রি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ,
এটা আছে, এটা মেল পাখি একটা, এটার দাম পড়বে একদম 5000 টাকা, একদম 5000।
একদম 5000 টাকা, কোনো দাম আমাদের অপশন নাই।
ওই যে ভাই জোড়া কিন্তু আছে 4000 টাকা, জোড়া 4000, কিন্তু এই একটার দাম হলো 5000।
জোড়াও আছে 4000 টাকা নাকি? এই জোড়াটা বড় 4000 টাকা।
হ্যাঁ কিন্তু একটার দাম 5000।
এটা তো সুপার টেন।
হ্যাঁ
আচ্ছা, আর কোকাটেলটা ভাই?
কোকাটেলটা ভাই কথা বলতে পারে, এটা এটা একদম 3500 টাকা।
জি ভাই, 3500 টাকা পড়বে কোকাটেল।
জি জি না আরো আছে দেখাই আমি, টেমের অভাব নেই আজকে।
এটা কি একটাই আছে না আরো আছে? আচ্ছা দেখান,
এই যে দুটো টেম, হ্যাঁ 6000 টাকা।
দুটো টেন কেমন পড়বে?
জি এই দুটো টেম 5000, এই দুটো টেম 5000, জোড়া 5000।
6000 টাকা। জি ভাই, 5000 টাকা। জি ভাই, জোড়া 5000। আচ্ছা, এখানে কিছু বার্জিকার আছে অফারে,
অফার ভাই, এগুলো অফার, আগুন অফার। এগুলো ভাই সব টেম, টেমের বন্যা আজকে।
সবই টেন।
এই যে দেখেন টেমের বন্যা, এই যে এগুলো, এই যে এই চারটা পড়বে 1000 টাকা পার পিস, আর এই তিনটা পড়বে 1500 টাকা পার পিস।
মাশাআল্লাহ, সবই টেন। ভাই কেমন বলে টেন গুলো? পার পিস 1000 টাকা, পার পিস 1500 টাকা করে পড়বে।
জি
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। এখানে তো লাভ বাদ।
এখানে হলুদ জোড়াটার দাম পড়বে আপনার হলো 4000, সবুজ জোড়াটার দাম পড়বে হলো 3500, সিঙ্গেল একটা ফিমেল এটার দাম পড়বে 2000,
জি ভাই, 3500 টাকা, 2000 টাকা। এখানে আছে এটাও 3500 টাকা।
কোকাটেল 3500, এটা টেম করা। জি রানিং পেয়ার ডিম বাচ্চা করা 4000।
এখানে আছে 4000 টাকা,
এই দুটো টেম করা 6000।
দুইটা 6000,
হ্যাঁ, লাভবারটার দাম পড়বে আপনার হলো 3000।
3000 টাকা। এটা একটা টিয়া আছে ভাইয়ের কাছে
হ্যাঁ, ফিমেল, রানিং ফিমেল ব্রিডিং, এটার দাম পড়বে 15,000।
15,000।
সানকোনের একটা টেম, এই টেমটার দাম পড়বে 20,000, আর এই জোড়াটার দাম পড়বে 32,000।
জি ভাই 32,000।
হ্যাঁ, ব্রিডিং পেয়ার।
ব্রিডিং পেয়ার অনেক পাখি নিয়ে আসছে ভাই, সবই টেম।
বাজরিকা টেম, এগুলো 500 টাকা পার পিস।
500 টাকা পার পিস।
লাভবার টেম, এগুলো 3000 টাকা পার পিস।
ভাইয়ের কাছে অনেক টেম পাখির কালেকশন আপনারা দেখতে পারলেন,
হ্যাঁ, এই যে এখন হলো স্পেশাল কালেকশন।
Special collection.
এই যে দেখেন সাইজ দেখেন পাখির,
ব্রিডিং পেয়ার মনে হচ্ছে,
ব্রিডিং পেয়ার না, দুইটাই মেল, দুইটাই কথা বলতে পারে, দুইটাই টেম করা, রানিং, দুইটাই টেম করা।
দুইটাই মেল, মানে রানিং হয়ে গেছে আর কি, দুইটাই টেম করা।
জি, এগুলো ভাই কাউকে দেখায়নি এখনো।
যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
কেউ যদি নিতে চায় ভাই একদম 4000। কোনো এটার জন্য যদি কেউ দামাদামি করতে চায় আমাকে কল দিবে না।
মানে এক জোড়া 4000, মানে দুইটা 4000 মেল,
ফিক্সড প্রাইস পার পিস 4000। জি, আপনার জি মেল পাখির সাইজ দেখেন,
একবারে big size,
big size, quality মাশাআল্লাহ, দুইটাই কথা বলতে পারে, টেম করা, সুপার টেম।
সুপার টেম। ভাই নাম্বারটা বলে দেন।
জি, নাম্বার 01887576502, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার।
ভাইকে ধন্যবাদ।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।